শুনছো, বাজারে ফর্দটা লিখো, বাজার যেতে হবে।
কি কি আনতে হবে মুখে বলো না।
আরে মুখে কি বললে তোমার মনে থাকবে? এত ভুলো মনা লোক তুমি।
আজকাল বড্ড বেশি কথা বলো। আরে মুখে বলো না, আমার মনে থাকবে।
আনবে তুমি চাল, ডাল, আটা, আর এদিকে নুন, চিনি, হলুদ আর চা পাতা।
চাল ডাল আটা নুন চিনি হলুদ চা পাতা, এই না মনে আছে? চাল ডাল আটা নুন চিনি হলুদ চা পাতা, চাল ডাল আটা নুন চিনি হলুদ চা পাতা।
বান, আমিও তোমার সঙ্গে যাবো। আজ ফাদার্স ডে, তাহলে আমি তোমার জন্য কেক আনতে যাবো।
না, তোমার চাল ডাল আটা আর যিশু কেকটা নিয়ে যা, কেকটা নে।
ওয়াও, কেকটা কি সুন্দর! কিন্তু ভাই কোথায়? ভাই তো বাগানের সঙ্গে গেছিল।
হায় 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 গো, আমার ছেলেটাকে কোথায় ফেলে দিয়ে চলে এসেছে কে জানে। লোকটাকে নিয়ে আমি কি করি? ফোনটা বাজে, ফোনটা বাজে, দাও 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 ফোনটা দাও, ফোনটা দাও। দেখো ছেলেটা করেছে মনে হয় ফোনটা আমার। হ্যাঁ হ্যাঁ ওই করেছে। হ্যালো, হ্যাঁ বাবু বল।
মামান, বান আমাকে কেকের দোকানে ছেড়ে দিয়ে চলে আসে।
ঠিক আছে ঠিক আছে, তুই ওখানে থাক, তোর বাবা যাচ্ছে যাচ্ছে নিয়ে আসবে, যাচ্ছে, যাও যাও। কেকের দোকানে ছেলেকে ফেলে দিয়ে এসছো, যাও। কেক নিয়ে এসছে, ছেলেকে ফেলে চলে এসছে, যাও যাও যাও, নিয়ে এসো, যাও। বেহুসা ফাদার একটা। হুম, বলি এই ফাদারের জন্য ছেলেটা আমার কত শখ করে বলি ফাদার্স ডে সেলিব্রেট করবে বলে কেক কিনতে গেছিল, কোথায় ফেলে দিয়ে এলো কে জানে ছেলেটাকে আমার।